প্রতিদিন আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যায় যা আসলে উচিত নয়, তবু ঘটে যায়, ঘটে যাচ্ছে প্রতিনিয়ত। আজ এমনই একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। নিজেকে হত্যা করার আগে, অর্থাৎ আত্মহত্যার আগে একটা ছেলে তার চিঠিতে কি লিখে রেখেছিল সেটাই আজকে আপনাদের শোনাব। Welcome to dark note, সাথে আছি আমি জুনায়েদ। চিঠিতে লেখা ছিল, আমি চলে যাচ্ছি, দোষ কারো না, শুধু এই পৃথিবীটা আমার মতো মানুষদের জন্য তৈরি না। আমি ক্লান্ত, প্রতিদিন শক্ত থাকার অভিনয় করতে করতে আমার মন ক্লান্ত। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সেই সময়টা পর্যন্ত বাঁচবে কিভাবে। সে আরও লিখেছিল, আমি কাউকে দোষ দিই না, বন্ধুরা ব্যস্ত ছিল, পরিবার বুঝে উঠতে পারেনি, ভালোবাসার মানুষ অন্য কাউকে ভালোবেসেছে। আমি জানি আমি কারো কাছে দামি ছিলাম না। শেষ লাইনে সে লিখেছিল, যদি কখনো কেউ এই চিঠিটা পড়ে কাঁদে তাহলে একটা কথা মনে রেখো, কাউকে জিজ্ঞেস করতে ভুলো না তুমি ঠিক আছো তো, কারণ কেউ হয়তো খুব ভেঙে পড়েছে ভিতরে, কিন্তু মুখে হেসে যাচ্ছে আমার মতো। এই চিঠিটাই ছিল টেবিলের উপরে, আর তার নিথর দেহটা ছিল ফ্যানের সাথে ঝুলন্ত।